আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরেছি এ কারণেই যে আমরা দেশে বিদেশের খবর সবাই জানি এবং দেখি। বিভিন্ন প্ল্যাটফর্মে এখন আমরা দেখতেছি শুধু হাহাকার আর কান্না। দুবাইয়ের কি অবস্থা, আহারে কি মর্মান্তিক মৃত্যু। আর আমাদের বাংলার জমিনে কি সুন্দর সবুজে ভরা এই দৃশ্য, দেখলেই যেন আহারে পরানটা জুড়াইয়া যায়। আমরা সবাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এই জন্য যে আমাদের বাংলার জমিনে এখনও কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়নি। দেখুন, বাংলায় জমিনে যদি সামান্য একটু ঝড় হয় তাহলে কিন্তু আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য থাকে না, সব নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এতটা পছন্দ করেন, এতটা ভালোবাসেন যেন আমরা তার মর্যাদা রাখতে পারি। আমরা সবাই আল্লাহর পথে ভালো কিছু করার উদ্দেশ্য থাকবো সবসময়, এবং আমরা চারিদিকে খোঁজ খবর নেব, সবার জন্য দোয়া করব এবং সকল মানুষের জন্যই এই কামনাই করব যেন তারা সঠিক পথে ফিরে আসে, তারা সঠিক বুঝ পায় এবং তারা সঠিকভাবে চলাফেরা করতে পারে। দেখুন দুবাইয়ের কি অবস্থা না হয়েছে, দুবাইয়ের কি অবস্থা না হয়েছে, দুবাইয়ের মানুষ এমন করুণ অবস্থা তাদের, তারা মানে একদম শেষ নিঃশ্বাসটা নেওয়ার আগ পর্যন্ত এখন তবা তবা করতেছে। দুবাইয়ের কত মানুষ মারা যাচ্ছে, কি স্রোত, কি স্রোত, রোডের ভিতরে এত স্রোত আমরা আর কখনো দেখতে পাইনি।